পবিত্র শুক্রবার, জুমার দিন। জুমার দিন মুসলিমের জন্য একটা ঈদের দিনের মর্যাদা আল্লাহ পাক ঘোষণা করেছেন। এই দিনে সূরা কাহাফ যে ব্যক্তি পড়বে তার ফজিলত সে নিজেই ভোগ করবে, আর যে পড়বে না সেও তার রেজাল্ট পাবে। চেষ্টা করবো সূরা কাহাফ পড়ার। কোরআনের মোট 114টা সূরা, এই ছোট ছোট সূরাগুলো যদি আমরা সহি শুদ্ধভাবে উচ্চারণ করি, আমি একটু নিজে চেষ্টা করছি এবং যারা এই ব্যাপারে আগ্রহী তারা খেয়াল করলে বুঝতে পারবে। যেমন সূরা ইখলাস, ছোট্ট একটা সূরা। আমি এক হাফেজি মাদ্রাসায় গিয়ে বললাম যে কোরআন তো মুখস্থ, অর্থ বলো, বলতে পারলো না। আমার অল্প জ্ঞান আমি বুঝি কোরআন অর্থ সহ বুঝে পড়া, আমল করা, সেটাই ধন্য জীবন। আর এমনি পড়া সেটার মর্তবা আল্লাহ ভালো জানে, আর এটার মর্তবা নিজে উপলব্ধি করা যায়। তাই এটার প্রতি আমি একটু গুরুত্ব দিয়েছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. قل هو, অনেক মৌলানা, আমি মসজিদেও নামাজ পড়ি, মৌলানা পড়ায় ফেললো আল্লাহু আহাদ, ন। قل هو الله أحد الله الصمد, সামাদ পড়ে, সমাদ। لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। আমি একটু ভেঙে ভেঙে পড়ছি যে যাদের সচেতনতা এটা শোনার পরে আসবে তারা হয়তো আল্লাহ পাক পরিবর্তন করে দেবে, আর যারা এই কান দিয়ে শুনবে আর ওই কান দিয়ে বের করে দেবে সেটা তাদের হিসাব। আমি চেষ্টা করছি মুসলিম সহি শুদ্ধভাবে উচ্চারণ করার জন্য, যে এক হরফ যেমন আলিফ লাম মিম, তিনটা তেলাওয়াত করলে 10 10 নেকি যোগ হবে, সেই হিসাবে উচ্চারণ সহি শুদ্ধতার দিকে গুরুত্ব দেওয়ার জন্য আমি তেলাওয়াত করে ফেলেছি। এখন শুধু অর্থগুলো তার সাথে সাথে আরেকবার বলবো।
কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহু সামাদ, অনেককে আমি স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করলে বলে আল্লাহু সামাদ, ন, আল্লাহু সামাদ এর মানে হচ্ছে যে আল্লাহ অভাবশূন্য, অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, তাকে কেউ জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য আর কেহই নেই। আমরা যদি এইভাবে চেষ্টা করি অর্থগুলো সহ তেলাওয়াত করার জন্য সহি শুদ্ধতা ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবে। এই উদ্দেশ্যে, রিয়ার উদ্দেশ্যে আমি করছি না। আমাকে এটুকু জানি যে আল্লাহ পাক বলছে যে সারা দিনে 24 ঘন্টার মধ্যে তার ইবাদত করার জন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ দান করে। আমি পেয়েছি। আল্লাহকে বুঝতে হলে চলমান জীবনেই বোঝা যায়। আল্লাহর দিকে আমরা সবাই ধাবিত হই, এটি আমার প্রত্যাশা, বিশ্বাস। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।